সকাকে জানাং ভাল বিহান। দাও, দাও, মকর দিন একটা প্রণাম করি।
সবাইকে থাকো, পালাই হোক, সুখে রাজত্ব করো, যেমন সুখে থাকো।
মা, মোক আলাদা পিঠা দে। তোর এত হিংসা, একসাথে খেলে কি হয়? দিদি বেশি খাবে। সব গুনে গুনে খা। তুই খালি শুধু আমাকে পড়াশোনা করার ধান্দা না? জল দাও।
ভালো জল।
জল জল করো টুসু, জলে তোমার কি আছে? মনেতে ভাবিও টুসু, জলে শ্বশুর ঘর আছে। দিদি, এইটা কিন্তু ভালো হলো না। এই থাম, থাম। আমার মনের এই বাসনা, টুসু ধনকে জলে দেব না। আমার মনের এই বাসনা, টুসু ধনকে জলে দেব না। দিদি, শুনতে পাচ্ছিস? মাঝে বাজাতে মাদল বাজাচ্ছে। মকর পরবে মদনা ছাড়া ধামসা বাজাইছে। মকর পরবে মদনা ছাড়া ধামসা বাজাইছে। একটা কথা সিরিয়াস নিস না, বিশাল গায়িকা হয়ে গেছিস। দিদি, ছোট ঠাম্মার শাড়িটা নিয়ে আয়, তারপর প্রণাম করব।
জল খাবো দিদি। এক গ্লাস।
ও, প্রণাম হইল? আর তো কাপড় টাপড়গুলো মেলামেলি করো, যাও। সব দিকে তো আর পারা যায় না, তো শাড়িগুলো মেলাবে।
সারাদিন খালি এই কর আর সেই কর, একটা প্যাটের প্যাটের ভালোই লাগে না, ভালোই লাগে না। নিজের শাড়ি সায়াগুলো মেলতে পারে না, এমন একেবারে।
না, না, খাসি মাংস। ওই যে আজকের দিনে কেন খাওয়াটা কারোরই চলবে না একটু।
কর, কর, ধুলে লাগ, ধুলে লাগ।
পাপ্পু পায় নাই।
আর এটা বোধহয় সেই ইয়া চিংড়ি?
বাগদা যেটা ওই
বাগদা চিংড়ি নাকি বলে।
সারাদিনের ফাই ফরমাস খাটার পর প্রিয় মানসিটা যেলা বিকেলে কয়, "চল বন যাই বেড়েবার", সেলা সব ক্লান্তি দূর হয়, এইটাই জীবন।